হ্যালো ফ্রেন্ডস, স্বাগতম জানাই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে, যেখানে প্রতিদিন আমরা নিয়ে আসি এমন খবর এবং তথ্য যা আপনাকে করে তুলবে আরও সচেতন, প্রস্তুত এবং আত্মনির্ভর। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ 2025 সালের 1লা মে থেকে 5টি বড় পরিবর্তন আসতে চলেছে আমাদের দৈনন্দিন জীবনে, যেগুলোর প্রভাব পড়বে প্রত্যেক ভারতীয়ের পকেট, খাদ্য, ব্যাংকিং, রেলযাত্রা এবং সরকারি সুবিধার ওপর। এই পরিবর্তনগুলি শুধুমাত্র শহরবাসীদের জন্য নয়, গ্রামে যারা থাকেন, যারা রেশন তোলেন, গ্যাস ব্যবহার করেন, যারা মাসে দু তিনবার এটিএম থেকে টাকা তোলেন, সবার জন্যই সমান গুরুত্বপূর্ণ। তাই অনুরোধ করব, ভিডিওটি একদম শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর যদি আপনার উপকারে আসে, একটাও তথ্য ভালো লাগে, একটা লাইক দেবেন, কমেন্ট করে মতামত জানাবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের ফেসবুক পেজেও যুক্ত থাকবেন, কারণ আমরা এই রকম দরকারি ভিডিও রোজ নিয়ে আসি। তো প্রথমেই দেখুন, বলা হচ্ছে এলপিজি থেকে এটিএম, 1লা মে থেকে বদলে যাচ্ছে 5টি বড় নিয়ম, কতটা চাপে পড়বে সাধারণ মানুষ জানুন। তো আমরা প্রথম যে আপডেট নিয়ে কথা বলবো সেটি এলপিজি গ্যাসের দামের পরিবর্তন নিয়ে, যেখানে বলা হয়েছে প্রতি মাসের 1 তারিখে ইন্ডিয়ান অয়েল, ভারত পেট্রোলিয়াম এবং হিন্দুস্তান পেট্রোলিয়াম যৌথভাবে ঘোষণা করে থাকে নতুন এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম। গত কয়েক মাসে আন্তর্জাতিক বাজারে ক্রুড অয়েলের দাম ওঠানামা করছে, যার ফলে গ্যাসের দামও ওঠানামা করছে। এপ্রিল মাসে বাণিজ্যিক সিলিন্ডারের দাম কিছুটা কমেছিল, কিন্তু মে মাসে আবার বৃদ্ধির সম্ভাবনা দেখা যাচ্ছে। আর এর প্রভাব সবচেয়ে বেশি পড়বে কাদের ওপর? যারা গৃহস্থলীর জন্য এলপিজি সিলিন্ডার ব্যবহার করেন তাদের জন্য, হোটেল রেস্তোরাঁগুলোর জন্য বাণিজ্যিক সিলিন্ডার ব্যবহার হয়, উজ্জ্বলা যোজনার গ্রাহক যারা ভর্তুকির ওপর নির্ভর করেন তাদের ওপরেও সবচেয়ে বেশি প্রভাব পড়বে। আর এর করণীয় হচ্ছে 1 তারিখেই সরকারি ওয়েবসাইটে বা গ্যাস এজেন্সির কাছ থেকে দাম যাচাই করে নিন। যদি দাম বেশি বাড়ে, আগে থেকে প্রি বুক করে রাখার চেষ্টা করুন। রেশন ভর্তুকি পাওয়ায় উপায় থাকলে সেটা নিশ্চিত করবেন। তারপরের আপডেট হচ্ছে এটিএম ট্রানজাকশনের নতুন নিয়ম, যা 1 মে থেকে জারি হতে চলেছে, যেখানে বলা হয়েছে ভারতের বহু ব্যাংক ইতিমধ্যেই এটিএম চার্জ সংক্রান্ত নিয়মে পরিবর্তন এনেছে। এবার ইন্ডিয়ান ব্যাংক সহ আরও কিছু বড় ব্যাংক নতুন চার্জ চালু করছে মে মাস থেকে। নতুন নিয়ম অনুযায়ী প্রতি মাসে মাত্র 5টি ফ্রি লেনদেন করা যাবে। এরপর থেকে প্রতি ক্যাশ উইথড্রলে 21 টাকা করে লাগবে, ব্যালেন্স চেকেও 8.5 টাকা চার্জ লাগবে। আর আপনার করণীয় হচ্ছে আপনি ইউপিআই, গুগল পে, ফোনপে ব্যবহার করুন যত পারে পরিমাণ। ব্যাংকের নিজস্ব এটিএম ব্যবহার করলে অনেক সময় চার্জ কম পড়বে। প্রতি মাসে ট্রানজ্যাকশন হিসেবে রাখুন, যেন সীমা অতিক্রম না হয়। 3 নম্বর আপডেট হচ্ছে এক আধার এক রেশন কার্ড নিয়ম, যেখানে 1 মে থেকে এক আধার এক রেশন নিয়ম চালু হচ্ছে। এর লক্ষ্য হলো রেশন সিস্টেমে স্বচ্ছতা আনা। এই নিয়মে কি হচ্ছে, যেখানে বলা হয়েছে একজন মানুষ কেবলমাত্র একটি রেশন কার্ডে যুক্ত থাকতে পারবেন। একাধিক রেশন কার্ড থাকলে স্বয়ংক্রিয়ভাবে আপনার রেশন কার্ড বাতিল হয়ে যেতে পারে।
এবং আপনার যেগুলো করণীয় সেটি হচ্ছে রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক হয়েছে না কিনা দেখে নেবেন। কোনো ভুল তথ্য থাকলে সংশোধন করবেন স্থানীয় রেশন অফিসে গিয়ে। নতুন রেশন কার্ড করতে চাইলে শুধু একটি ঠিকানা ব্যবহার করবেন। তারপরের আপডেট হচ্ছে রেল টিকিটে এআই প্রযুক্তির ব্যবহার, যেখানে বলা হয়েছে ভারতীয় রেল মে মাস থেকে আইআরসিটিসিতে যুক্ত করছে এআই এবং ডেটা অ্যানালাইটিক্স, যাতে কালোবাজারি রোধ করা যায়। কিভাবে কাজ করবে এই এআই? যেখানে বলা হয়েছে একই ব্যক্তি বা আইডি থেকে বারবার টিকিট কাটলে তা চিহ্নিত হয়ে যাবে। একাধিক আইপি বা মোবাইল নম্বর থেকে টিকিট কাটা হলে ব্লক করা হবে। তৎকাল টিকিটেও নজরদারি থাকবে রেলের তরফ থেকে। আর এরপরে আপনার করণীয় হচ্ছে নিজের জন্য নিজেই টিকিট কাটুন, একাধিক আইডি ব্যবহার না করে একটি অ্যাকাউন্ট রাখুন, আইআরসিটিসির অফিসিয়াল অ্যাপ বা ওয়েবসাইট ব্যবহার করুন। 5 নম্বর আপডেট হচ্ছে ব্যাংকে সুদের হারে পরিবর্তন হবে, যেখানে 1লা মে থেকে এসবিআই, আইসিআইসিআই, পিএনবি সহ একাধিক ব্যাংক মে মাসে সেভিংস এবং ফিক্সড ডিপোজিটের সুদের হার বদলাচ্ছে। কী ধরনের পরিবর্তন হবে? যেখানে বলা হয়েছে আইসিআইসিআই এবং পিএনবি দিচ্ছে প্রায় 7.5% পর্যন্ত সুদ। এসবিআই তাদের সিনিয়র সিটিজেন স্কিমে 7.25% পর্যন্ত সুদ দিচ্ছে। কিছু ছোট ফাইন্যান্স ব্যাংক যেমন জানা ব্যাংক, এইউ ব্যাংক দিচ্ছে 8 শতাংশেরও বেশি সুদ। আপনার করণীয় হচ্ছে যদি বড় অঙ্কের টাকা ফেলে রাখা থাকে সেদিকে 6 থেকে 12 মাসের এফডি করে রাখুন। সিনিয়র সিটিজেন হলে অতিরিক্ত সুদ নিশ্চিত করুন। সুদের হারের তুলনা করে সঠিক ব্যাংক বেছে নেবেন। এবং এই 5টি পরিবর্তনে গ্যাসের দাম, ATM charge, ration card, rail ticket এবং ব্যাংক সুদ প্রত্যেকটি আমাদের পকেট এবং পরিকল্পনার ওপর বড় প্রভাব ফেলতে পারে। আপনি যদি সচেতন থাকেন, সঠিক তথ্য জানেন, তাহলে আপনি ক্ষতি এড়িয়ে লাভবান হতে পারেন। তাই সবসময় তথ্য জানুন, প্রস্তুত থাকুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজেও যুক্ত থাকুন। কমেন্টে জানান এই পরিবর্তনগুলোর মধ্যে কোনটা আপনার জীবনে সবচেয়ে বেশি প্রভাব ফেলবে। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।